আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি। যারা নতুন রাঁধুনি তাদের এই রান্নাটি অনেক উপকারে আসবে। তাই কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। পাতাকপি ভাজির জন্য আমি প্রথমেই একটি মাঝারি সাইজের পাতাকপি কুচি করে এবং সাথে নিয়েছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, পাঁচটি কাঁচামরিচ ফালি এবং চিংড়ি মাছ। চিংড়ি মাছটিকে আমি কুটে হলুদ এবং লবণ দিয়ে রেখেছি। এবার চলে যাই রান্নায়। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচা ঝাল কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়া। এবং হলুদ এবং লবণ মাখানো চিংড়ি মাছ। সামান্য পানি। পানিটি শুকিয়ে আসলে পাতাকপি কুচি দিয়ে দিব। এবার দিয়ে দিব কুচানো পাতাকপি। পাতাকপিটি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার পাতাকপি ভাজির সব উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। ফিরে আসব পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম এবং ভাজিটা একটু নাড়িয়ে দিলাম। ভাজিটা থেকে অনেক পানি বের হয়েছে, তাই নাড়িয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
তো ফিরে এলাম কিছুক্ষণ পর। তো আমার ভাজিটির পানি অনেকটাই কমে এসেছে। তো এই পর্যায়ে এসে আমি আর ঢাকনা দিব না। চুলার আঁচ বাড়িয়ে অনবরত নাড়িয়ে ভেজে নিতে হবে। তো আমার রেসিপিটি প্রায় হয়ে এসেছে। এবার আমি এই পাতাকপির ভাজিটি চুলা থেকে নামিয়ে ফেলব। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের মজাদার রেসিপি চিংড়ি মাছ দিয়ে পাতাকপির ভাজি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।